খাতি চাই একদিন খাতি চাইলে দিতে হয় না।
হাই পুরা কোথায়? ওই
এই
হ্যাঁ
তোমার গা দিয়ে আস্তে আস্তে দেখলাম ওইখানে বৃষ্টির গন্ধ বেরোচ্ছে ভোগরাত।
পানি নিয়ে আসো।
আজ তোমার গাটা ভোগরা ভোগরা গন্ধ বেরোচ্ছে কেন?
ও সই, সেই কথা শুয়ো না।
কেন?
ও শোনা, ওই ভোগরা পাড়ার ভিতর দিয়ে আইসি, তবে ভোগরার গন্ধ আমার গায়ে লাগিয়ে গেছে।
ওই ওই সেন আমি পালে পারে বোতল ভরে রাখতাম, আজ যেখানে বেড়াতে যেতাম একটু করে গায়ে মেরে যেতাম।
ও সই, হ্যাঁ
ওই আমার সবাইকে তোমাকে কিছু দেয় না সবাই বলো।
ও সই, তোমার সয়া আমার খেতে খেতে পাউডার দেয়, আর বইতেল বইতেল তেল দেয়।
আরে মাকে কেজি কেজি পাওয়া আরে বোতল বোতল না, বোতল বোতল
ও সই, ওই শাওরিও খাতে পারিনি, তেলও নিতে পারিনি।
কেন দেবে
কি জানি শুনবা, এই যে খুশ নিয়ে এই বুড়ি, এই মাগি সকাল সন্ধ্যা দুপুর রাত্রি চাল বের করে
থাকে যদি মুখে।
কাছে ঘরের বোর কাছে এমন শুনুন দিয়েছে বুক
চাতে যায়। ওই মাগির ভয়তে আমি ভাই করতে পারি।
ওই ওদিকে ভাই, ওদিকে দাঁড়া।
হাত দিতে পারলে আর বলছি ঘরের বোর কাছে ডরায় না এমন কোনো লোক আছে?
আরে না ওই থাকে যদি মুখের গুণ, ভাতা ধরতে কতক্ষণ?
জড়াবেই।
তুমি ভাতা ধরে বেড়াও গা।
মুখে যদি গুণ থাকে পাড়ার বউ সকল সবাই ওগো খালা ফুপুরা তোমরা মাথায় তেল দিবে না,
এক জায়গাতে বেশি মত একই জায়গায় কোথায় গেছিল জবাব চোখ দেবে দেখবে কেমন।
খুবই জানতেন।
সবাই দেবে, কিন্তু তোমার তো মুখে গুণ নেই।
আর যেটা যে রেজিস্ট্রি
আজ
আমার অত
করা, যেটা নামে রেজিস্ট্রি করা, ওই দুটোটা যেটি বেশি সেটি
দেখো আমি তোমার বাড়িতে চলে এসেছি, আজ তোমার পোকা মারবো, হুকুর আজ তুলে খেয়ে যাবো।
বাহ বাহ বাহ, আমার শরীর গুণ কত টাইনেও দেওয়া যায়।
কাজ কোন রকম একটা জন একটা বলে তার দাবা লাগে।
ওই তোমার তেলের বোতলটা নিয়ে
হ্যাঁ
পার্সেলারে
তোমার
আসো, কুড়ি নিয়ে আসো।
ফালনাট যদি
তেলের বোতল নিয়ে আসবো।
আরে বোতল
পার্সেলারে যদি ফালনাট লুজ হয়ে যায় তাহলে তোর মাটি তুলতে পারে না, ফাল বাইরে বেড়ায়।
ও সই, এ দেখো আমার তেলের খুঁড়ি।
আর বউ এমন একটা জিনিস, মানুষেরও ফালনাট আছে, যার যার ফালনাট আছে তার তার ঘরে বউ তার তার টাইট ফালনা টাইট দেয়।
ও ভগবান, এটা আমার সয়ার কুড়ি, কুড়ি টুকরো ঝাঁপি টুক। এই কুড়ি দেখি আমার সহায় পাগল হয়েছিল, তারপরে থাকলো না, এখন চলে গেছে টাকি মারায়।
কি ভাই খারাপ বললাম?
ও শোনা, সেই দুঃখের কথা শুনে না শোনা,
টাকা পয়সা সব বিকাশ যায়, টাকা পয়সা সব আমার উস্তাদের বিকাশে যায়।
ও শোনা, কবিরাজি করে সেই দেশের টাকা বিকাশ আসে আমার ফোনে।
দেখা পায় আমার উস্তাদ। ওরে আল্লাহ, কি দুঃখে শোনা।
ও গুরু তাই আসছে তাই তো।
হ্যাঁ
আর শিউলি
অবশ্যই
হ্যাঁ
কি করলো? শিউলি পারে না।
ভালো হয়ে বসে।
ভালো, হ্যাঁ
আসল পরে খন্ডা থাক।
ভালোই তো আছে সবার কি ওখানে শুনলে ওইটা ফোন দিয়ে
অবশ্যই আচ্ছা
ফোন দিয়ে কও
ও সই, তুমি তেল দেবে না আমার সঙ্গে যুদ্ধ করতেছো।
আদান পর আদান পর
অবশ্যই
বুঝলে আদান
ও সই,
আজকাল বউ সকলের মাথায় হুকুম থেকে ধনের নেশা,
ও সই, ঘুমের নেশা।
হ্যালো কি আছে?
ও ঘুমের নেশা, একবার এদিক পরে একবার এদিক পরে, এই জন্য আমি
ও সই,
আদান আগে আদান না দিলে
ফাটাতে পারলাম যাতে কোথাও না মারে।
হাতে তো পাচ্ছ। ও সই,
হ্যাঁ গুরু তো তারপর পারে না, গান
বুড়ি কানছে কেন?
ও সই,
বলতে বাবা দাঁড়াও, হাফ লাগবে, মোটা মানুষ তো,
আরে এরকম
খাইছো?
লোকের বাড়ি খাসির গোশ
পরের বাড়ি খাসির গোশ খান।
নিজের বাড়ি খাওয়া শিখতে হয়, তারপর পরের বাড়ি খাওয়ার আশা করতে হয়।
কি আরাম গো। ওই সই কেমন লাগছে?
ও সই কি আরাম লাগছে সই। ও সই গো, ও সই কি মজা লাগছে সই।
তোমার ধন চাবি যাচ্ছে?
ও সই আমার ধন চাপছে।
আরে ঘুম যাচ্ছে।
ও সই তুমি জানো না এমনি আমার ধনের নেশা।
আরে ঘুমের নেশা। ইয়ে ভগবান, তেল না দিতে দিতে হুকুর কিরমির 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 করছে।
ও সই হুকুন কিরবির কিরবির কামড়াচ্ছে, যেইরম জৈবন জ্বালা কামড়াই সই হুকুনি আমার জ্বালা আমার কামড়াচ্ছে।
কি ভগবান।
ও সই গো, ও সই গো,
ও সই গো, এ বাবা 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 বাবা, কি বলছিস?
একটু বাইরে
শুধু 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 এই যে বলে ভাসুরিতা।
ও সই, ও সই, এ দেখো সই, এ দেখো সই,
বাজাতে পারা লাগে না।
ও সই গো, ও সই,
ওরে খোল বাজাবে এ বলে আছে মকসুদে
ও সই, এ দেখো এটি সই,
দাঁড়াও সই, মাথা গরম পাইলি নি?
ও সই, এ দেখো সই, এ দেখো, এ দেখো,
এই মাথা চুপ করে থাক।
আমি তো কলেজই করে দিছি, আমি তো কলেজই করে দিছি।
ও সই, এ দেখো।
বাবা বাবা বাবা, আমি শুনেছি আমার সাহেব বলে বাড়ি থাকে না, ঝিনাইদহ থাকে।
ওই মনীষা
তে এত হুকুর কোন থেকে আসে?
ওই ঝিনাইদহ আসে।
থাকে
আমার ভাসুরা তো ভালো।
ও মা,
তাহলে হুকুনের অভাব।
হ্যাঁ,
মা, এই তো বেটার পেছন তেল আর করবা নিয়ে আইছি।
শরীর যদি গুণ থাকে।
ওরে আমার সোনার,
ওই গরম
আমার সাল করপার তেলের বোতল নিয়ে আসি দিল।
খোল হেনে বসাই দাও, কলেজই করে দিছি তাহলে।
হ্যাঁ, বিলা বিলা।
যা মা, যাইনি যা। দেন ঠিক আছে মা, আর দেওয়া লাগবে নি। পরে নিয়ে ঠান্ডা লেগে খান জেল খাচ্ছে।
এই জগ বিলা আছে
এখন ডিজেলের তেল ডিজেলও দেয়।
ডিজেল নাকি? ও সই, সুই সুই সুই
খাবি নারকেলের তেল।
ও সই, তুই খাবে তো তোমার খাবা।
সর, তোর গা দিকে দুর্গন্ধ করে সর।
এই মাগি, আমি কুল খাই না 36 বছর।
ও সই তার কথা কথা কাইলে কেন তাই?
না না কাদিরে হু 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 হবি
ও সই কাইলে কেন তাই?
বাইরে।
হবি।
হাওড়ি বাড়ি বেটার পর বাড়ি আছে।
আমার তো দেশে ছিল উল্টে আইছে।
ও সই গো, এ দেখো সই কেন কামড়াচ্ছে সই, জৈবন জ্বালা জামা কামড়ায় সই কোনো কামড়াচ্ছে।
কোন শেষ হবিজ যে না ঝিনেদার থেকে আসছে তোমার বাড়ি শোয়ার জন্য, তুমি তো সত্যি দাও না, ওই আরেকজনের বাড়ি দেবে দাও।
ও সই, ও শোন আমার বাড়ি আপনি নাই। ও সই
ও উস্তাদ, বুঝতে এটি কাজটা
আচ্ছা
ওইটি
ওই ঝিনেদার হাসানের তা
হ্যাঁ হাসানেরটা।
হাসানেরটা তো মুন্নাটা গেল কমতি।
আমার হচ্ছে নি মা।
ও সেই
ও সই গো,
কালকে রাত্রে মুন্নার কাছে ছিল,
না বুকে কাপড়ও পড়ে যাচ্ছে।
কালকে রাত্রে মুন্নার কাছে ছিল।
আরে কি আছে
ও সই গো, আমার সই আজ আমার হুকুনা তুললো, আমার পোকাও মারলো। এরম যদি আমার উস্তাদের পোকা কেউ মারতো।
তোমার
কয়দিন ওর সাথে খারাপ হয়েছে। এই মাকে, আমার ভাত আর নাই মরি গেছে, আমার ভাসুর তো আর মরিনি।
আরে বিলা।
খুলি গে।
আবার বলছে
32।
মাঝে মোটা মানুষটা কি হবে, কম করে খাতি হয়, লোকের বড় সই হয়ে খাওয়া
আল্লাহ গো,
তল সাদরা তল সাদরা
আর মোটা হচ্ছে। ও
না
ও সই
খুলে ফেলা দেখ আমার মতো।
তোমার কত ভালোবাসত রে সই রে এ সই, ও সোনা এ মান্ডা ভাত না তোমার সয়া ওষুধ ছিলেন আমার এক মোর পশু দিত রে
কত লোকের গান তো যায়।
কানের বন ছিঁড়ে দিয়েছে,
সই রে এ গরু পানি যায়।
তল সাদরা তল সাদরা তল সাদরা
ও কোন ঘাটে পার হইতো আমাকে তুমি নিয়ে
ছায়া বন ছিঁড়ে দিয়েছে,
ঘেরের
চলো, আমি তোমার সঙ্গে যা
এরিবার টান মারি করেছে ছিঁড়ে দিয়েছে।
ঘেরেরটা ঘেরেরটা
তুমি গুড় খাবার আমার রে।
আগো
ও
খুলে থুয়ে দে।
ওই দড়ি কাটিয়ে গিয়েছে গরু।
ডবল রে খুলে থুয়ে দে।
ও সই তেল দেখায় পরীক্ষার সই টানলে কেন তাই বলো?
ডবল আছে তো, খুলে থুয়ে দে।
শোনা আবার ধন্যের কথা, আমি কাঁদি স্যার কাঁদিও না।
ও সই তা হবে কেন? মানুষের চোখের জল নুনটা হয়, আমার পৃষ্ঠের উপর পড়েছে,
হ্যাঁ
আবার
আমি তিন আঙুল দেখতে ফেরত এসেছি।
আমার মুখ খেয়েছে
আমি
ও সই তা হবে কেন?
কেন? মুখ তো নুনতা চোখের জলও নুনতা
এই জন্য আমি খাতা কলম
ও সই তা হবে কেন?
না
তো ও সই আমি তোমার মাথায় হুকুম তুলতে তুলতে আমার ঘুম চেপেছিল, আমি একটু ঘুম এসেছিলাম, ঘুমের সময় দেখলাম
তা হবে না। হ্যাঁ
আগে ছিলাম বিয়া এখন নেই।
ও সই আমার সারা যেরকম মরে গিয়েছে ওরকম তোমার সবাই মরে যা, ওই খাম্বা উঠে কারণ সেরে
ও সই তা হবে কেন?
কেন?
আর তোমার সয় মরণ আছে কিন্তু, মানে আমার সয় মরণ আছে কিন্তু তোমার সয় মরণ নেই,
আল্লাহ মেরি গেলাম।
শোন আমার একটু ঢঙের কথা, তুমি মানুষ করে সবাই জন্ম নিয়েছ, একদিন মৃত্যু অবশ্যই আছে, হয় কারো দুদিন আগে নয়
তা হবে কেন?
12:36।
কারো দুদিন পরে, মরণ নেই কেন?
ও সই, ও সই তোমার কব, তোমার কত মন চাচ্ছে আবার কত মন চাচ্ছে না।
কেন শোনা অবশ্যই আমি কিরকম কেমন
ও সই তুমি আমাকে কেমন ভালোবাসি সই?
তোমাকে আমি কিরকম ভালোবাসি জানো?
ও কেরা?
আমি সুন্দর করে পাঙাশ মাছ আমার খেতে খুব ভালো লাগে, ওই জন্য পেটি টোকা পাঙাশ মাছের মতন হাসছে।
হ্যাঁ ভালো লাগে।
অবশ্যই এখন সুন্দর করে টিপি টিপি মাছটা ভাজে, খাওয়ার পরে গোস্ত আমি এলা এলা খাই, আর ওই মাছের কাঁটাগুলো তোমাকে দিই।
আমার সই মানে এত ভালোবাসে, মাছগুলো খায় কাটাগুলো খায়।
তুমি আমার কেমন ভালোবাসো?
তাহলে আমার সই, ও সই আমি কেমন ভালোবাসি শুনবা?
হ্যাঁ তোমাকে কেমন ভালোবাসো?
ও সই সেই কথা শুয়ে না।
এই শোনো না,
ও সই গোস্ত গুলো আমি খাই আর হাড় গুণ টুক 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 করে চাবা খাতে হয়, সে হাড় গুলো তোমার জন্য।
ওই সই আমি কারো কব না, এক কব ঘাটে, এক কব দোকান ছেলে পেলের কাছে, আর এক কব পুয়াতি মানুষের কাছে, আমি কারো কব না।
এত ভালো তোমার ভালো কবা না, তোমার কথাটুকু পেটেই থুবা।
আর ওই স্বপন
আচ্ছা
ও সই আমি আর তোমার সাথে চলে যাই ওই আশ্বিন মাসে গাছি রাত্রে অরুণ জঙ্গল, ওখানে গিয়ে মানে যত রকমের ঔষধি গাছ আছে সমস্ত গাছ গাছালি আমরা শরীরের সমস্ত জায়গায় করে নিতে হবে, একটি জায়গায় যাবো।
এই চাইতে টুকরা থাকবো আর দু তিনটে লোক নিয়ে এই ঢোল নিয়ে বাগানে একটা লোক নিয়ে আমরা গান লেখবেন তাহলে কোনো ছেলের সঙ্গে উস্তাদ লাগবে না। সাজেদুল কিন্তু এই গানেও হেভি স্টাইল।
ওই সব আবার একটু বলে থামলে কেন?
ও সই তুমি চোখে দেখবে না কানে শুনবে?
সর্ব ঢঙ্গের কথা, যে পুরা মুখে যদি কানে দেখে আর চোখে যদি শোনে তাহলে আবার সমস্যা কি?
ও সই তা হবে কেন?
তো
চোখে দেখতে পারলে কানে কে শোনে?
ও তাহলে আমি চোখে দেখবো আর কানে শুনবো, ঠিক আছে আমি কারো কব না।
হ্যাঁ ও সই এ দেখো, এই
এই জায়গাটা মানে তোমার মাথার দিকে
একটি রগ আছে, এই রগ যদি কাটা যায় তাহলে মানুষ মারা যায়।
তাই তো যাই যাই পরে অধিক বেলা হলো কোলে আছে কানসা ছেলে দুধ পানে মলো।
দুষ্টু লোকের মিষ্টি কথা ঘুনায় বসে পাশে, আর কথা দিয়ে কথা নাই প্রাণে মারে শেষে।
হ্যাঁ তো তোমাদের ওদিক
ও সই, তোমার সবার কব না কাল কব না, তোমার ভাতারে
কথা আজ পাবো না কাল পাবো না, পাবো দুই দিন পর, আমার ভাত আর মরি যাবি, মাটি যাব, মাটি দেবো পুড়ি থবো, তাও তোমাকে ভাগে দেবো না, আর তোকে দেবোই না।
টাকা আমি ভাগে দেবো। তুই আমার গুরু।
আমি তো আগে নিয়েছি, তুমি তো পাসনি।